আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনার মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মোবাইলের ক্যামেরা ওপেন হচ্ছে না, তো সমস্যার সমাধান আপনি কীভাবে করবেন। তো আমরা যখন মোবাইলের ক্যামেরা ওপেন করতে যাচ্ছি তখন দেখা যায় আমাদের মোবাইলে কিন্তু এই ক্যামেরাটা ওপেন হচ্ছে না। তো এটা আপনি কীভাবে ঠিক করবেন, তো সেই পুরো প্রসেসটা কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ না করে সম্পূর্ণ প্রসেসটাই দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো মোবাইলের ক্যামেরা ওপেন হচ্ছে না কীভাবে আপনি সমাধান করবেন। এটাকে সমাধান করার জন্য আপনি চলে যাবেন প্রথমে সেটিংসে। সেটিংসে আসার পর এরকম এরকম একটি নেবে শুরু করতে নিচে থেকে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে আপনি দেখতে পাবেন অ্যাপস নামের একটি অপশন। এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। এই অপশনটার উপর ক্লিক করার পর এরকম একটি নেবে শুরু করে তো এখানে দেখতে পাচ্ছেন আপনি দুই নাম্বার আছে ম্যানেজ অ্যাপস। এই অপশনটা আপনি খুঁজে বের করে এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর একটু নিচ থেকে স্ক্রল ডাউন করবেন। এখানে স্ক্রল ডাউন করার পর আপনার ক্যামেরা এই অপশনটা আপনি খুঁজে বের করে নেবেন। তো আমি আমার ক্যামেরা অপশনটা খুঁজে বের করে নিতেছি। তো আপনি আপনার মোবাইলের ক্যামেরা অপশনটা খুঁজে বের করে নেবেন। তো এই যে আমি ক্যামেরা অপশনটা বের করে নিলাম। বের করার পর এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন দেখতেছেন আপনার উপরে স্টোরেজ, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। স্টোরেজের উপর ক্লিক করার পর এখানে দেখতেছেন ক্লিয়ার ডাটা, এই অপশনটার উপর আপনি ক্লিক করে এটাকে আপনি ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে হয়ে গেলে এখানে আপনার যতগুলো এমবি খেয়েছে সমস্ত এমবিগুলো কিন্তু এখানে একদম কমে যাবে। তো এখানে ক্লিয়ার ডাটা করার পর এখানে নিচে থেকে আবার স্ক্রল ডাউন করবেন। করার পর এখানে আপনি দেখতেছেন এই অপশনটা, এই অপশনটার উপর আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শুরু করবে। তো এখানে আপনি দেখছেন ক্যামেরা, এগুলো যদি আপনার নিচেটা টিকমার দেওয়া থাকে সবগুলো আপনি উপরে টিকমার দিয়ে দিবেন। তো এখানে দেখতেছেন আমার কিন্তু সবগুলো নিচে টিকমার দেওয়া আছে, আমি সবগুলোকে উপরে টিকমার দিয়ে দিলাম। এই দেখেন, তো এরকমভাবে আপনার যদি টিকমার দেওয়া থাকে সবগুলো আপনি অ্যালাউ করে দিবেন। এই যেগুলো সবগুলো অ্যালাউ করে দিবেন। তো সবগুলো অ্যালাউ করে দিলাম। এখন আপনাদের কিন্তু এই মোবাইলের ক্যামেরাটা যখন আপনি ওপেন করবেন তখন কিন্তু আপনার মোবাইলের ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো ওপেন করার আগে আপনি কী করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে আবারও পুনরায় ক্লিয়ার ডাটা, এই ক্লিয়ার ডাটার উপর আপনি আবার পুনরায় ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনি মোবাইলটা অন বন্ধ করে আবার পুনরায় অন করবেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার মোবাইলের এই ক্যামেরা অপশনটা কিন্তু অটোমেটিকলি কিন্তু চালু হয়ে যাবে। তো এরকমভাবে কিন্তু আপনারা মোবাইলে সমস্যাটা সমাধান করতে পারবেন যাদের মোবাইলে ক্যামেরাটা ওপেন হচ্ছে না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওর মনে বুঝতে পেরেছেন কীভাবে আপনি মোবাইলে ক্যামেরাটা ওপেন না হলে কি করবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন, আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।